নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের
মোচার একটা দুর্দান্ত রেসিপি করে দেখাবো, আর এই রেসিপিটা দুর্দান্ত খেতে লাগে। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটা কিভাবে বানাতে হবে।
ডিম দিয়ে মোচার একটা দুর্দান্ত রেসিপি করে দেখাবো। তো মোচাটা আমি ছাড়িয়ে নিয়েছি। তো দেখুন, এর ভিতরে যে একটা শক্ত থাকে সেই জিনিসটাও ছাড়িয়ে নিয়েছি। এখানেও একটা শক্ত মানে নরম মতন থাকে, এটা আমি ছাড়িয়ে নিয়েছি। তো এরকম করে এই যে মোচার এইটা আগে ছাড়াতে হয়। এটা এখন নরম আছে, তাই জন্য আমি এটা রেখে দিয়েছি, তাও আমি আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এইটা এই যেরকম করে ছাড়ানো যাবে। আর এর এই ভিতরে একটা শক্ত মতন দেখুন, এই এইটা শক্ত থাকে, এটা অনেক একটু শক্ত, এটা এখন নরম আছে। তো এইগুলো ফেলে দিলে ভালো, না দিলেও চলবে। তো আমি এইগুলো এরকম করে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি মোচাটা কেটে নেব। এইভাবে আমি সবগুলো কেটে নেব। এবার আমি একটা জায়গায় জল গরম করতে দিয়েছি, এই জলের মধ্যে আমি মোচাগুলো একটু সিদ্ধ করে নেব। এটা পাঁচ মিনিট সিদ্ধ করে নেব। এবার এটা সিদ্ধ হয়ে গেছে, এবার এটা তুলে নেব। এটা এখন একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে তারপরে এটা বেটে নিতে হবে। এবার এটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এটা মিক্সির জারের মধ্যে দিয়ে এটা একটু বেটে নেব। তো দেখুন, এটা এমনি পেস্ট করে নিয়েছি। এবারে এর মধ্যে ঢেলে দেবো। ধনে পাউডার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন, জিরা powder quarter teaspoon, chilli powder দিয়ে দিচ্ছি কোয়ার্টার টিস্পুন, হলুদ পাউডার দিচ্ছি কোয়ার্টার টিস্পুন, নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এবারে ডিম দুটো এর মধ্যে ফাটিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। এবারে এটা একটা টিফিন বক্সের মধ্যে দিয়ে দেবো।
দিয়ে দেবো একটু সর্ষের তেল।
একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
এবার আমি এখানে এই জল গরম করে নিয়েছি, এর মধ্যে এই বক্সটা বসিয়ে দেবো। এবার এটা দশ মিনিট আমি এটা এরকম করে ফুটিয়ে নেবো, জলটা গরম করে নেবো, দশ মিনিট রান্না করবো এর মধ্যে। এটা দশ পনেরো মিনিট আমি এই জলের মধ্যে ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার এটা ঠান্ডা হয়ে গেলে তারপরে এটা আমি বের করব। তো দেখুন এবার এটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটা এমনি ছোটো ছোটো পিস পিস করে কেটে নেব। কেটে নিয়ে এবারে আমরা এটা একটু হালকা ভেজে নেব। এবার আমি এখানে একটু বেসন নেব, দিয়ে দেবো অল্প একটু হলুদ, নুন দেবো একটু স্বাদ মতো, একটু লঙ্কার পাউডার দিলাম। এবারে একটু জল দিলাম, এটা জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এবার আমি এই ব্যাটারের মধ্যে একটা করে দেব, দিয়ে এটা হালকা করে ভেজে নেব। এইভাবে এরকম হালকা করে এগুলো আমি সব ভেজে নেব। এটা হয়ে গেছে। এটা আপনারা এইভাবে ভেজে চায়ের সাথেও খেতে পারেন, দুর্দান্ত খেতে লাগে। এবার বাকিগুলো ঠিক এইভাবে আমি ভেজে নেব। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো একটু দারচিনি, এলাচ, দুটো লবঙ্গ, দুটো তিনটে লবঙ্গ দিলাম, আর দিয়ে দেবো একটু জিরা দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ দিয়ে দেবো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, এটা দিয়ে দেবো। এবার আমি এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর একটা টমেটো বেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো হলুদ পাউডার, জিরা পাউডার, ধনে পাউডার, শুকনো লঙ্কার পাউডার অল্প দিলাম, এটা আপনারা টেস্ট মতন ব্যবহার করবেন। আর দিয়ে দেবো একটু কাশ্মীরি চিলি পাউডার, এটা দিলে কালার হবে, ঝাল হবে না। এবার একটু জল দিয়ে দিচ্ছি, মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি।
এবার এটা তেল ছাড়া পর্যন্ত এটা কষে নিতে হবে, যতক্ষণ না তেল ছাড়ছে। এবার আমি এতে নুনটা দিয়ে দেবো স্বাদ মতো। আমার বড়াতেও নুন দেওয়া আছে। তো দেখছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমার মশলাটা কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো জল। মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। আরও একটু জল দিয়ে দিচ্ছি, কেননা বড়া জলটা অনেক টেনে নেবে। দিয়ে দিচ্ছি গরম মশলার পাউডার। এবার এটা ফুটে উঠলেই বড়াগুলো দিয়ে দেবো। তো এবারে ঝোলগুলো ফুটে উঠেছে ঝোলটা, এবারে আমি বড়াগুলো দিয়ে দেবো। এবার এটা দশ মিনিট ফুটিয়ে নেব, তাহলে এতে মশলাটা ভালো করে বড়ার ভিতরে ঢুকে যাবে, তারপরে নামিয়ে নেব। এবার এটা দশ মিনিট আমি ফুটিয়ে নিয়েছি, এবার এটা নামিয়ে নেব। এটা একদম রেডি হয়ে গেছে। তো দেখলেন তো কত সহজে এই মোচার রেসিপিটা বানানো যায়। আর এটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটার সাথেও খেতে পারেন, দারুণ লাগবে খেতে। এইভাবে একবার আপনারা অবশ্যই বানাবেন। আর কেমন লেগেছে রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।